প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে আমি দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে ওমরাহ করার উদ্দেশ্যে এসেছিলাম। গত মাসের 14 তারিখে এসেছিলাম। আজকে সেপ্টেম্বর মাসের প্রায় 23 তারিখ। তা আলহামদুলিল্লাহ এক মাসের বেশি এখানে মক্কা এবং মদিনায় অবস্থান করেছিলাম। আসলে মক্কা মদিনায় অবস্থান করা, থাকা, এখানে পরিবেশের সাথে মেশা, দেখা, এটা যে কত আল্লাহর নেয়ামত বা রহমত, বরকতের, এটা যারা এখানে আসে নাই তারা বলতে পারবে না, যারা কেবলমাত্র আসছে এখানে তারাই বলতে পারবে। আমি হয়তোবা আর দু একদিন আছি, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ 25 তারিখে দেশে চলে যাব। তো এই স্মৃতিগুলো আমাকে খুবই মর্মাহত করবে আর কি, মানে যে মর্মাহত করবে এই জন্য যে আমি মক্কা মদিনায় ছেড়ে চলে আসলাম, এত সুন্দর স্মৃতি কখনো ভুলতে পারবো না। আমি আল্লাহর ঘর তাওয়াফ করেছি, এখানে নবীজির রওজা জিয়ারত করেছি, নবীজিকে সালাম দিয়েছি, এরপরে লাখো লাখো হাজিদের সাথে এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেছি, জুমা পড়েছি, মানুষের সাথে মিশেছি, পৃথিবীর বিভিন্ন মুসলিম কান্ট্রির মানুষের সাথে মিশেছি। আল্লাহ পাক মেশার, কথা বলার, পরিচয় হওয়ার তৌফিক দান করেছে। সবচেয়ে বড় যে জিনিসটা, আল্লাহর ঘর তাওয়াফ করতে পেরেছি এবং আল্লাহর বন্ধু হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারা করতে পেরেছি। এর চাইতে নিয়ামতের আমার কাছে আর কিছুই থাকে না। আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, শুভাকাঙ্ক্ষী দেশবাসী এবং মুসলিম উম্মাহের জন্য দোয়া করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে অনেক বিষয়টা যখন আমার মনে পড়ে যে আমি চলে যাব দু একদিনের মধ্যে, তখন নিজেকে নিজে আর ধরে রাখতে পারি না, খুবই খারাপ লাগে। সুতরাং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বারবার এই মক্কা মদিনায় ছুটে আসতে পারি, আল্লাহর ঘর।